দখল দারি সইনা চারে খুব নিয়েছে রক্ত ঘাম সময় এবার বদলা নেবার মিটিয়ে দিতে প্রাণের দাম জীবন দেবে জীবনে নেবে এই তো তোমার আরেক নাম মোহাম্মাদের বীর সেনারি বিশ্ব জানে তোমার দাম বাহুর বলে লড়তে হবে করতে কায়েবে খোদার দি আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন আকসা ফিলিস্তিন ফিরব তোমার دی۔ আকসা ফিলিস্তিন ফিরব তোমার دی۔ ভয় কি তোমার বাছলে গাজী মরলে যাবে জান্নাতে সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে ভয় কি তোমার বাছলে গাজী মরলে যাবে জান্নাতে সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে হামজা জাফর নবীর সাথে থাকবে তুমি Aqsa Filistin firbetomar din Aqsa Filistin firbetomar din আকসা ফিলিস্তিন ফিরব তোমার দিন আকসা ফিলিস্তিন ফিরব তোমার দিন রক্ত তোমার আগুন ধরাও যেমন ছিলে খায়বারে সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে রক্ত তোমার আগুন ধরাও যেমন ছিলে খায়বারে সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে তুর্কি আরব বঙ্গ মিলে বাঁচাও তোমার পাজ জমি আকসা ফিলিস্তিন

পাহর বলে লড়তে হবে করতে কায়বে খোদার দিন হক সাফিল ফিরবে তো মারা দিই হক ফিরবে তো মারা দিই হক ফিরবে তো মারা দিই হক ফিরবে তো মারা